রাধাকিশোরপুর থানার অন্তর্গত উদয়পুর উত্তর ছাতারিয়া এলাকায় অবস্থিত উত্তর ছাতারিয়া কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। জানা যায়, শনিবার গভীর রাতে চোরের দল মন্দিরের গ্রিলের দরজার তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে। মন্দিরের প্রণামী বাক্স ভেঙে প্রায় পাঁচ থেকে ছ হাজার টাকা নিয়ে যায় চোরেরা। পাশাপাশি মন্দিরে রাখা অন্যান্য মূল্যবান সামগ্রীও চুরি করে নিয়ে যায় চোরের দল। রবিবার সকালে খোকন সাহা নামে এক ব্যক্তি মন্দিরে পুজো দিতে গিয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করেন। তারপর তিনি স্থানীয়দের ঘটনার বিষয়ে জানান। মন্দিরে ছুটে যায় এলাকার লোকজন। খবর দেওয়া হয় আরকেপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এখন দেখার পুলিশ এই চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা।
আমাদের উত্তর ছাতারিয়া কালীবাড়িতে এক দুঃসাহসিক চুরি সংঘটিত হয়। তো সকালবেলা যথারীতি অন্যান্য দিনের মতো যারা প্রাতঃভ্রমণ করে ওরা মন্দিরে প্রণাম করতে এসেই ওদের অবাক, ওরা এসে অবাক দেখলো যে মন্দিরের যে গ্রিলের গেট, সেই গেটের যে দুটো দুটো তালা ছিল, তার সঙ্গে শিকল দিয়ে বাঁধা ছিল, সেই দুটো তালাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এখানে ভাঙা অবস্থায়, এবং সেই শিকলটাও ভাঙা। পরে লক্ষ্য করা গেল যে মন্দিরের যে যে প্রধান যে দান বাক্স, সেই দান বাক্সটি মন্দিরের ভিতরে নেই, সে দান বাক্সটি পড়ে আছে মন্দির সংলগ্নই যে বট বট গাছ আছে, সে বট গাছের তলায় পড়ে আছে, ভাঙা অবস্থায় পড়ে আছে।